সবাই শান্তি চাই, শান্তিপূর্ণভাবে বসবাস করতে চাই। কোনো জুলুম, অন্যায়, অত্যাচার, অবিচার আমরা নিজেরাও করব না, আমরা এটা হইতেও দেব না, বরদাস্ত করব না। আপনাদের সহযোগিতায়, আপনাদের চেষ্টায় আগামী দিনগুলো আমরা যাতে সবাই মিলেমিশে একসঙ্গে এ অঞ্চলে আমরা স্থায়ী অস্থায়ীভাবে যারা বসবাস করি, আমরা একটি পরিবার হয়ে যাতে বসবাস করতে পারি, একটি ঘর একটা বাড়ির মানুষ হয়ে যাতে বসবাস করতে পারি, সবাই চলতে পারি, সেইভাবে সেই চিন্তা ভাবনা করে আমরা আগামী দিনগুলো যাতে সবাই চলি, সেটা আপনাদের কাছে আমার প্রত্যাশা থাকবে। তাহলে আমরা ইনশাল্লাহ আমাদের যে মূল লক্ষ্য, যে উদ্দেশ্য ছিল যে শান্তি সম্প্রীতির একটি বাংলাদেশ গঠন করা হবে, তাহলে কিন্তু আমাদের সেই শান্তি সম্প্রীতিটা থাকবে। আমরা কে কোথায় আমাদের বাড়ি ঘর তা কিন্তু বড় মুখ্য বিষয় না। আমরা সবাই বাংলাদেশি, আমরা এখানে বিভিন্নজন ব্যবসা বাণিজ্য করছি, চাকরি করছি, বিভিন্নভাবে থাকছি, সবাই আমরা ভাই ভাই, আমরা একসঙ্গে চলবো সামনের দিনগুলো ইনশাল্লাহ। তবে মাথার মধ্যে রাখতে হবে, যেহেতু এই নির্বাচন নিয়ে আমাদের এই আন্দোলন, আমরা একটা নির্বাচন চেয়েছি যে নির্বাচন যদি না হয় দেশে, তাহলে রাষ্ট্রের সাথে যারা রাষ্ট্র পরিচালনায় থাকে তাদের সাথে আমাদের সাথে জনগণের সাথে কোনো সম্পর্ক থাকে না। কারণ ভোটের জন্য যাওয়া লাগে না, ভোটের জন্য যেহেতু যাইতে হবে না, তো জনগণের কাছে যাওয়ার কোনো প্রয়োজন নেই। ভোট ব্যবস্থাপনা চালু করার জন্য যে সংগ্রাম হয়েছে সেটা এখন চলমান আছে, সেই বিষয়গুলো আপনারা খেয়াল রাখবেন যাতে কোনো ষড়যন্ত্র, এখানে কিন্তু নানা রকমের ষড়যন্ত্র কিন্তু শুরু হয়েছে, তো মাথার উপরেও ষড়যন্ত্র আছে, ষড়যন্ত্রের প্রতীক ঝুলছে। এই দেশ নিয়ে তাদের ষড়যন্ত্র কিন্তু সবসময় ছিল। কাজেতেই তারা যাতে ষড়যন্ত্ররা ষড়যন্ত্রকারীরা যাতে এই অবস্থার কোনো পরিবর্তন না ঘটাইতে পারে, এই ভোট নিয়ে যাতে কোনো ষড়যন্ত্র না করতে পারে, সেদিকে আপনারা খেয়াল রাখবেন। আমাদের স্লোগান, আমরা যার ভোট সে দিবে, যাকে খুশি তাকে দিবে, কিন্তু চিন্তা ভাবনা করে এখন দিতে হবে। আগামী দিনে যাতে ইনশাল্লাহ তারেক রহমান সাহেব যে একত্রিশ দফা কর্মসূচি দিয়েছেন এদেশের মানুষের জন্য, শান্তির জন্য, উন্নয়নের জন্য, সেইটা যাতে বাস্তবায়ন করা যায় সেই লক্ষ্য রেখে সকলের সাথে মত বিনিময় করবেন, আলোচনা করবেন। ইনশাল্লাহ দেখা হবে, ইনশাল্লাহ আপনাদের সাথে কথা হবে। কারও কোনো কোনো বিষয় থাকলে এ অঞ্চলে আপনারা যারা সরাসরি রাজনীতির সাথে সম্পৃক্ত আছেন তারা বিষয়গুলো দেখবেন। কেউ কোনো সময় মনে করবেন না যে একটা খারাপ কাজ হচ্ছে, একজন অন্যায় করতেছে, অবিচার করতেছে, সেটা যাতে না করতে পারে। তাহলে কিন্তু এই যে আমাদের যে আন্দোলন, আমার তাহলে সেগুলা কিন্তু সব ব্যথা যাবে। কাজতেই আমরা সবাই শান্তি চাই, শান্তিপূর্ণভাবে বসবাস করতে চাই। কোনো জুলুম, অন্যায়, অত্যাচার, অবিচার আমরা নিজেরাও করব না, আমরা এটা হইতেও দেব না, বরদাস্ত করব না। আমাদের নিজ নিজ কর্ম, ব্যবসা বাণিজ্য যাতে করতে পারি, শান্তিপূর্ণ বসবাস করতে পারি, তার জন্য সবাইকে কাজ করতে হবে। এটাই হলো মূল লক্ষ্য।
কাজেই আপনাদের কাছে অনুরোধ থাকবে, যেহেতু একটা গণবসতি জনবহুল একটা এলাকা এই হরিণহাটির এই সাইট, কাজেই আপনাদের কাছে সকলের কাছে দায়িত্ব রইল, কারোর কোনো সমস্যা থাকলে আপনারা দেখবেন, না হলে আমাদের কাছে বলবেন যে কোনো ধরনের সমস্যা, ইনশাল্লাহ আপনাদের পাশে থেকে আপনাদের সাথে নিয়ে সেগুলো সমাধান করার চেষ্টা করব। ঠিক আছে, সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।